Hello friends, good morning. তো এখন বাজে 9:30। আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট, স্নানও করে আসছি। এখন একটু চা করে নিলাম, মেয়ে চা খাইলো, ওর একটু জ্বর জ্বর, জ্বরের ওষুধ খেয়ে নিল, খেয়ে দিয়ে স্কুলে যাবে, পরীক্ষা আছে। তো এদিকে রান্নাটাও বসিয়ে দিয়ে দিছি আমি। চা করে নিছি, আমার চাটা খাবো, মেয়েরটা খাইলো। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়ে দিছি, মেয়েকে দিয়ে আসি, তারপর তরকারি রান্না করব। কালকে রাতের মাছের সবজি আছে, ওইটা দিয়ে খাবে, আর একটু বেগুন ভাজা করব। আর আসি তরকারিটা রান্না করব। বেগুন ভাজা করে নিচ্ছি। স্কুলে দিতে যাচ্ছি বন্ধুরা, মেয়ের শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর, সর্দি লাগছে, ঠান্ডা লাগছে, ওয়েদারটাই খারাপ। স্কুলে সবার জ্বর, একখানে সবাই। তো ওষুধ নিয়ে দিলাম, এখন স্কুলে নিয়ে যাচ্ছি। মানে একটু ফুল নিয়ে নিলাম, বাড়িতে যাচ্ছি স্কুলে দিয়ে। দিয়ে চলে আসলাম স্কুলে বসিয়ে দিয়ে। এখন বন্ধন আছে, বন্ধনে যাব, টাকা দিয়ে আসবো, বাসন টাসন ধোবো, তরকারি রান্নার আছে আবার। এখন একটু আবার মেয়েকে আনতে যাইতে লাগবে, এসে তারপর রান্না করতে হবে। তো রেখে দিয়ে যাব এখন এগুলা, এসে রান্না করব।
এইখান থেকে ওইখান, ওইখান থেকে এইখান হয় না, না একা একা কি করব পারতেছি না। শরীরটাও ভাল নাই মেয়ের, টাইম হয়ে গেছে ওর, 1:30টায় শেষ হয় পরীক্ষা। চলো নিয়ে আসি আগে, তারপর এসে রান্না করব। একটু ধনিয়া পাতা নিলাম ওদিকে। ডিমগুলো ভেজে রাখছি এখানে, ফোড়ন দিয়ে দিছি এখানে কড়াইয়ের মধ্যে। না, আদা দিয়ে দিব, আদা দিয়ে দিলাম। আলু ফুলকপিগুলো দিয়ে দেবো এখন। লবণ হলুদ দিয়ে দিব, লবণ হলুদ দিয়ে দিছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়াও দিয়ে দিছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। গরম জলটা দিয়ে দিব। ভালো করে ফুটিয়ে নেই, তারপর ডিমগুলো দিয়ে দেবো। তারপরে সিদ্ধ হয়ে গেছে, ডিমটা দিয়ে দেবো এখন। ধনে পাতা দিয়ে দিলাম।
একটু গরম মশলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। নামিয়ে নিব এখন। প্লিজ নতুন বন্ধুরা যারা যেখান থেকেই দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন, সাথে থাকবেন। যারা দিয়ে দিছো অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা দাও নাই, নতুন বন্ধুরা দেখতে আছো আমার ভিডিওগুলো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকে যাবেন, এটা একটাই অনুরোধ। তোমাদের অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ রইল তোমাদের প্রতি, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা সঙ্গে থাকার জন্য। তো ঠিক আছে, আমি সবজিটা এখন নামিয়ে নেব। তো বন্ধুরা এখন বাজে 2:43। তো আমি এখনই রান্না করলাম তরকারি, সকালে বেগুন ভাজা করে দিয়ে দিয়েছিলাম। আজকে লাঞ্চ মেনু হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল আর বেগুন ভাজা। তো সকালে দেখতেই পাচ্ছিলাম, সকালে বেগুন ভাজা করছিলাম, আর রাতেকার সবজি দিয়ে ওই দিয়ে খেয়ে দিয়ে ও পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম। তো এটাই হলো আজকের লাঞ্চ মেনু। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিলাম, আর এদিকে বাসনও ধোয়া হয়ে গেছে, এই যে কতগুলো বাসন থাল। তো বাসনগুলো এখন গুছিয়ে রাখবো। আর এদিকে মুসুরি টানিয়ে শুয়ে পড়ছে মশা, এত তাড়াতাড়ি বেলা চলে যায় না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।